বাংলাদেশে লক্ষ লক্ষ জনতা ঢাকা বিমানবন্দরে আসার জন্য অপেক্ষা করতেছে। আমরা যা দেখতে পেলাম, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট চিন্তা করলে শেখ হাসিনাকে অনেক অনেক বেশি প্রয়োজন। প্রত্যেকটা মানুষের মুখে মুখে, জনসাধারণের মুখে এখন সেই স্বৈরাচারের কথাই উঠে আসতেছে। প্রত্যেকে বলা শুরু করেছে আমাদের স্বৈরাচারই ভালো এবং স্বৈরাচারকে আমরা ফেরত চাই, কারণ তারা এখন আর আগের মতো ভালো নেই এবং ভালো ভালো খাইতে পারতেছে না, ভালো পড়তে পারতেছে না। এটা জনজনে মুখে মুখে শুরু হয়ে গেছে বলা বলি। সেই তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম ডক্টর ইউনুস সাহেব সম্ভবত সেটা বুঝতে পেরেছেন। আমরা আমাদের এই চ্যানেলটি দর্শক, আমাদের এই চ্যানেলটি দেশ ও জনগণের পক্ষে কথা বলে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আমি রাশেদ গাজী আপনাদের সাথে দু চারটি বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি। তো আজকে এর ব্যতিক্রম নয়। আমরা যে বিষয় নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিটি মানুষ এখন উচ্ছা অপেক্ষমান আছে যে কখন কবে শেখ হাসিনা ফিরবে, নির্দেশনা দিবে, আমরা আবার আগের মতো সে মাতৃকুলে থাকব। কারণ শেখ হাসিনা বাংলাদেশের প্রতিটি মানুষকে প্রতিটি মানুষকে মাতৃ মাতৃকুলে, মানে সে পাখি যেমন তার মায়ের কোলে থাকে এবং বিভিন্ন আমরা যেই প্রাণীকুল দেখতে পাচ্ছি, প্রাণীকুল স্বভাবতই মাতৃকুলে থাকতে বেশি পছন্দ করে। তো আসলেই শেখ হাসিনা প্রত্যেকে বলা শুরু করে দিয়েছেন যে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী ছিল এবং তিনি আমাদেরকে মায়ের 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 স্নেহ ভালোবাসা দিয়ে রাখতেন। এখন তিনি তার মহা সংকটময় ছিল একটা সময় আসছিল, তিনি নিরাপত্তার কারণে আমাদের ছেড়ে একটা নিরাপদ স্থানে অবস্থান করেছেন এবং সেখান থেকে তিনি কখন আসবেন, কখন শাহজালাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা যাব, তার প্রতিটা মানুষের অন্তরে সেই কথাই ব্যক্ত করছেন। সে কথাই ঘুরপাক খাচ্ছে যে কখন আসবে, কোটি কোটি জনতা সেখানে যাবে এবং ওনার সেই দেশ মাতৃকার যে নেত্রী, জননেত্রী শেখ হাসিনাকে স্বাগত সেদিন জানাবে। দর্শক, কালের সাক্ষী হয়ে থাকবেন আমাদের এই দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট। এর কারণ হচ্ছে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা যখন দেখতে পেলাম বাংলাদেশের মানুষ কি করছে, স্বাধীনতার স্বাদ এর আগে যখন ভোগ করেছিল, কিন্তু গত এক বছর স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারতেছে না। অনেক অংশেই নাইনটি এইট পারসেন্ট ক্ষেত্রেই তারা স্বাধীনতা থেকে স্বাধীনতার যে সুফলটা সেখান থেকে তারা বিচ্যুত হয়ে আছে, সেখান থেকে তারা দূরে সরে আছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে সবাই সবাই বলা বলি শুরু করছে জননেত্রী শেখ হাসিনা ছাড়া এদেশে শাসনভার চালানোর যোগ্যতা কারো নেই। তার কারণ হচ্ছে শেখ হাসিনা মায়ের মতো আদর স্নেহ ভালোবাসা দিয়ে দেশের প্রতিটি জনগণের জন্য উন্নয়ন করেন, প্রতিটি জনগণের জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন থেকে প্রদত্ত যে দায়িত্ব তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেন। কিছু কিছু ব্যক্তিরা আছেন ইসলামের ট্যাগ দিয়ে ইসলামের ট্যাগ দিয়ে সেই নেত্রীকে অমুসলিম বানিয়ে ফেলেন মাঝে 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 বিভিন্ন ব্যঙ্গাত্মক, শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জনসাধারণের জন্য যে কথাগুলি বলি, জনসাধারণের প্রতিচ্ছবিটাই আমার মুখ দিয়ে বের হয়ে আসে। আমরা বাংলার সেই প্রতিচ্ছবিটি দেখতে পাচ্ছি। বাংলার প্রতিটি মানুষ বলা শুরু করেছেন এবং বলতে শুরু করেছেন যে আমরা আগেই ভালো ছিলাম। এদেশের মাটি ও মানুষ যে সাক্ষ্য দিবে আগামী প্রজন্মের কাছে যে আমাদের একটা সময় আমাদের দেশে অনেক ভালো ছিল, বিশ্বের দরবারে উন্নত মাথা মাথা নত করে নয়, মাথা উঁচু করে কথা বলার মতো একটা সাহস হয়েছিল। আমার মায়ের কাছ থেকে সেটা আমি শিখেছি। তার নাম হচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা। তিনি পদ্মা সেতুর মাঝ দিয়ে বিশ্ব দরবারে আমাদেরকে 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 উঁচু মাথা উঁচু করে দিয়েছেন। পদ্মা সেতুর করার কারণে বিশ্বের বিশ্ববাসীর কাছে মাথা নত করেনি সেই একমাত্র নেত্রী যিনি আমাদের অভিভাবক ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা হয়তো আজ যারা আন্দোলন সংগ্রাম বা রাজনীতি করতেছেন, কাল তারা মৃত্যুবরণ করবেন, কিন্তু এই ইতিহাস ইতিহাসের পাতায় লেখা থাকবে একটি নাম, তার নাম হচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ মুজিবের পরেই তার নামটি লেখা থাকবেন। তিনি বাংলার অবিসংবাদিত নেতার কোন সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বাংলাদেশের মানুষের জন্য অনেক কাজ করেছেন, অনেক উন্নয়ন করেছেন। সেটা আসলে মানুষ এখন তার সুফল পাচ্ছে, সেটাতে মানুষ তার জন্য অপেক্ষা, তাই তার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে যে শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের একটা নিয়ামত, না হলে বাংলাদেশে লাশ উঠাইয়া পড়া কবরের থেকে লাশ, মৃত লাশ, যে লাশটা পৌঁছে গলে যাওয়ার কথা এতদিনে বিশ থেকে বাইশ দিন পরে তার লাশ উঠাইয়া পড়া দেয়, যেখানে যেখানে মানুষকে ঘরে থাকতে দিচ্ছে না, মব সৃষ্টি হচ্ছে, যেখানে মানুষ নিরাপদ নয়। গত ষোলোটি বছর এরকম কেউ কোনো মানুষ বলতে পারে নাই। বিদেশিরা চক্রান্ত করে আমাদের এই মুসলিম রাষ্ট্রটিকে ধ্বংস করে দিতে চায়, তারা এই রাষ্ট্রটিকে আফগান বানাতে চায়, তারা এই রাষ্ট্রটিকে পরাধীন করতে চায়। আমরা সে পরাধীনতার শিকল ছেড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে পাক বাহিনীর আন্দোলন পর্যন্ত চব্বিশটা বছর ব্রিটিশ আন্দোলনের পরেও আমরা গোলামি করতে হয়েছিল পাক বাহিনীর। সে গোলামির গোলামি থেকে আমরা উদ্ধার পেলাম। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করেছিলেন আমাদের সেই বীর সৈনিকদের মাধ্যমে। কিন্তু আজ আমাদের মেধাবী ছাত্র নামক কিছু উচ্ছৃঙ্খল ছাত্র এই বাংলাদেশে যে আশার আলো মানুষ দেখেছিল যে সমাজ আমাদের ভালো চলবে, রাষ্ট্র আমাদের ভালো চলবে, কিন্তু সেখানে তা তাদের তাদের কাছ থেকে ধিক্কার আর যে রাষ্ট্রের ক্ষতি ছাড়া সাধারণ জনগণ আর কিছু পায়নি। বাংলাদেশ কালের সাক্ষী হয়ে থাকবে। অনেকেই বলতেছেন গত একটি বছর এই যে শেখ হাসিনা উন্নয়ন করেছেন, সেটা কি তার বাপের ঘর থেকে এনে করেছেন? সেটা আমাদের বাংলাদেশের জনগণের অর্থ দিয়ে উন্নয়ন করেছেন। তাই সেই ভাইদেরকে আমি বলবো, সেই বোনদেরকে আমি বলবো, আপনারা যে কথাটা বলেন, গত এক বছরে কি বাংলাদেশের ট্যাক্সের টাকা রাষ্ট্র কোষাগারে যায়নি? গত এক বছরে কি রাষ্ট্রের উন্নয়ন করার মতো কোনো অর্থ ছিল না, কোনো মানুষ ছিল না? ছিল, সব কিছু ছিল, কিন্তু উন্নয়ন করার মতো মন মানসিকতা তাদের ছিল না। যারা ক্ষমতায় এসে বসার আগেই তাদের ছয়শো কোটি টাকা ট্যাক্স যে মওকুফ করে দেয়, তাদের নামে মামলা, সেটা তারা উঠিয়ে নেয় এবং জাতিকে এক অন্ধকার জগতে ঠেলে দেয়। সাধারণ জনগণ যেখানে নিরবিচ্ছিন্নভাবে নিরবিচ্ছিন্নভাবে সুন্দরভাবে জীবন যাপন করতে পারত, সেখানে তারা আজ মবের শিকার হচ্ছেন, জ্বালা ও পোড়ার শিকার হচ্ছেন। আমি আজকেও মিরপুরে একটি ঘটনা ঘটলো, সেটা হলো যে বাসের মধ্যে গুলি করলো, আগুন দিল এবং যাত্রীকে নেমে নামিয়ে চাঁদা না দেওয়ার চাঁদা দেওয়ার দাবি করে যদি না দেয় তাহলে গর্দান দেহ থেকে শিরোচ্ছেদ করে ফেলবে, সেই হুমকিও দিয়েছে দিচ্ছে। কিন্তু আমরা দেখলাম গত ষোলোটি বছর এমন কোনো ঘটনা ঘটে নাই, দুই একটা দুষ্কৃত ঘটনা ছাড়া এমন ঘটনা ঘটেনি। এখন কি দেশেরটা মানুষ নেই? এখন কি দেশ ট্যাক্স মানুষ জনগণ ট্যাক্স দিচ্ছে না? এখন কি দেশের উন্নয়ন হওয়া সম্ভব না? তাহলে গত একটি বছরের উন্নয়ন কোথায় গেল? কোথায় গেল সেই উন্নয়ন? আসলে আমরা যা দেখছি সেই উন্নয়নের টাকা ধান্তা করে খেয়ে নিচ্ছে ডক্টর ইউনূস, তার সাঙ্গপাঙ্গরা। প্রিয় দেশবাসী, আপনারা যে অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে দিনটির জন্য, আপনাদের সেই দিনটি অচিরেই আসতে শুরু করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক শাহজালাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে খুব শীঘ্রই অবতরণ করবেন সেনা হেফাজতে, সেটাও মনে রাখেন সবাই। আর তার জন্য ধৈর্য ধারণ করুন। আপনাদের ধৈর্যের বাঁধ ছিঁড়ে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারি। আজ এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।